কিভাবে বুজবেন আপনি একজন ভালো ব্যক্তিত্বশীল সম্পন্ন মানুষ কিনা? এই এই জিনিসটি বোঝার জন্য মূলত চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ আছে। নাম্বার এক, অন্যর প্রতি সহানুভূতিশীল মানুষ। যদি আপনি অন্যর প্রতি সম্মান জানান, অন্যকে সম্মান করেন, অন্যর মতামতে সম্মান করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্নশীল মানুষ। নাম্বার দুই, দায়িত্ববোধ। যদি আপনি আপনার দায়িত্ব অটুট থাকেন, যদি আপনি আপনার দায়িত্বগুলো যথাযথভাবে পালন করেন, তাহলে আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তিন, বিনয়। যদি আপনি বিনয়ী হন, আপনার ধন সম্পদ নিয়ে অহংকার না করেন, তাহলে আপনি একজন ভালো ব্যক্তিত্ব মনের মানুষ। নাম্বার চার, ইতিবাচক মানসিকতা। আপনি কঠিন বিপদে পড়েও হতাশ না হয়ে সেটার সম্মুখীন করেন, তাহলে সেটা আপনার একটা ইতিবাচক মানসিকতা। এতে আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। নাম্বার পাঁচ, কথা দিয়ে কথা রাখা। কথা দিয়ে কথা রাখা, মিথ্যা কথা না বলা, এটা একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্নশীল মানুষের লক্ষণ। তাই এই পাঁচটি লক্ষণ আপনার ভিতরে আছে কি না ঠিক মিলিয়ে দেখবেন। ধন্যবাদ।